And the Sub Council of Textile Industry, China Council for the Promotion of International Trade, China, for their outstanding dedication and commitment to organizing this remarkable exhibition. Your efforts have created a, a created a vital platform for showcasing the innovative potential strength of Bangladesh textile and garment sector to the global market. Ladies and gentlemen, uh, especially I would like to request our Chinese friend and investor and the business community of China, those who are uh, already participating here, uh, uh, for, uh, for the Chinese, this uh, uh, all kinds of accessories, fabrics and uh, other exhibitors here, so, you have a good market in Bangladesh because you see, the already we, uh, we need to import, especially in the open side, uh, at least 60 to 70 percent still today we need to import. And maximum import item we, we have to import from China. So, I would like to request you people to invest in Bangladesh because you, you see here, uh, Vida uh, director here. এক্সপোর্ট প্রমোশন ব্যুরো ভাইস চেয়ারম্যান হিয় অ্যান্ড গভর্নমেন্ট অলসো লাইক টু গিভ ইউ দ্য অল কাইন্ডস অফ সাপোর্ট টু টু ইনভেস্ট ইন বাংলাদেশ এন্ড অলসো অন বিহাব আই উড লাইক টু এক্সটেন্ড অল কাইন্ডস অফ কোপারেশন টু ইউর ইনভেস্টার ইন বাংলাদেশ ইফ ইউ ইফ ইউ লাইক টু ইনভেস্ট ইন বাংলাদেশ ইন আওয়ার সেক্টর সো আমি একটু বাংলায় বলি এখানে যেহেতু আমার বিডিআর ভাইরা আছেন এবং ই ভাইস চেয়ারম্যান আছেন বিডেল একজন সরকার দুজন সরকারি ব্যক্তি আছেন আপনাদের উদ্দেশ্যে একটু বলি যে বাংলাদেশের সেক্টর আমরা খুব গর্বের সাথে বলেছি যে আমাদের কিন্তু আজকে বাংলাদেশ সরকারের বিগত সরকারের কিছু পলিসির কারণে এই নিট সেক্টর ভ্যালু ডে বাই ডে কমে আসে এবং এটা এই মুহূর্তে আমার মনে হয় এটা ফিফটি টু সিক্সটি পার্সেন্টের দিকে চলে আসছে এই মনে হয় এটা আরও নিচে নেমে আসবে কারণ হচ্ছে যে সরকার এল ডিসি গ্রেজুয়েশনের অজুহাত দিয়ে আমাদের যত রকম ফ্যাসিলিটিগুলি ছিল এগুলিকে কাট করে নিয়ে আসতেছে আবার অন্যদিকে আপনি যদি তাকান আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া এমডিসি গ্রেজুরিটি বহু থাকে কিন্তু তারা নতুন নতুন করে নানা রকমের ফেসিলিটি দিয়ে নানা রকমের ইনসেন্টিভ দিয়ে সেখানে ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্টকে তারা আহ্বান করতেছে সেখানে ইনভেস্টমেন্টটা ফরেন বায়ারদেরকে ইনভেস্ট করতেছে কিন্তু আমরা কিন্তু সেই জায়গাটা থেকে একটু মনে হয় দূরে সরে যাচ্ছি তো সুতরাং